10 নম্বর পর্বের শুরুতেই আমরা দইকে দেখতে পাই। দই হাসপাতালে শুয়ে থাকে। স্কুলের বিস্ফোরণের ঘটনার পর দই চোখ খুলে। তখন দই বলে, আমার স্কুলের ঘটনা মনে আছে। নার্স দইকে চেক করে এবং বলে যে সে এখন ঠিক আছে। দই কারেনকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে বলতে পারো যে সেখানে কি ঘটেছিল? কারেন তাকে বলে, টেররিস্টরা আপনাকে অপহরণের চেষ্টা করেছিল। আমরা ইউনাইটেড হিউম্যান বিশ্বে সবকিছু পৌঁছে দেই, কিন্তু কিছু লোক ইউনাইটেড হিউম্যানের দায়িত্বশীল হয়ে খুশি নয়। তারপর আকিরা, ইসিজো তারা সবাই রুমে চলে আসে। দই বলে, তোমাদের সবাইকে চিন্তায় ফেলার জন্য আমাকে ক্ষমা করো, তোমরা সবাই ঠিক আছো তো? তারপর তারা চারজন দইকে ধরে কাঁদতে শুরু করে। পরের দৃশ্যে আমরা কারেন এবং দইকে হাসপাতালে দেখতে পাই। দই কারেনকে বলে, আমার বাইরে থাকা ঠিক আছে কি? তারা আমার পিছনে পড়েছে। কারেন তার রুমাল জালে ফেলে দেখায় এবং সে জালে অনেক বেশি ভোল্টেজ ছিল। কারেন বলে, এমন একটি ব্যারিয়ার আমাদের স্কুলের চারপাশে ছিল, কিন্তু সম্ভবত ভিতরে কেউ গুপ্তচর ছিল। কারেন বলে, আমি ভেবেছিলাম যে তুমি এরিকাকে ঘৃণা করো, তুমি তাকে বাঁচানোর জন্য নিজের জীবন কেন ঝুঁকিতে ফেললে? তুই বলে, সেটা আমার কাছে হঠাৎ করে ঘটে গিয়েছিল। কারেন বলে, তোমার শরীর খুব বিশেষ, তাই ভবিষ্যতে এমন কিছু করো না। দই বলে, হ্যাঁ, আমি বিশ্বের একমাত্র পুরুষ যে। কারেন তাকে সত্য বলে যে আসলে বিশ্বে আরো চারজন পুরুষ আছে, তাদেরও তোমার মতোই অসুস্থ ছিল। দই এ কথা শুনে অবাক হয়ে যায়। কারেন বলে, তাদের মধ্যে কিছু কিছু এখনো জাগেনি। দই একথা শুনে ভয় পেয়ে যায় যে আবার পুরোনো দিনের মতো তাকে উত্ত্যক্ত করা হবে। কারেন তাকে উস্কানি দেয়, বলে যে তারা তোমার বাধা, তাই না? কারেন বলে, এরপর আমি তোমাকে কিমোনো থেকে টোকিও নিয়ে যাওয়ার কথা ভাবছি, যেখানে এখন ইউনাইটেড হিউম্যান ওয়ার্ল্ড হেডকোয়ার্টার থেকে একজন মেসেঞ্জার এসেছে, তাই এখানে সবকিছু গোলমাল চলছে। দই বলে, তুমি আসলে কি করতে চাও? কারণ বলে, তুমি তো স্মার্ট, তোমার তো বুঝতে পারা উচিত, কিন্তু আমি তোমাকে বলছি আমি সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বিশেষ হতে চাই। কারণ বলে, আমি পুরো বিশ্বে নাম্বার 1 হতে চাই, তাই আমি তোমাকে বিশ্বের নাম্বার 1 পুরুষ বানাতে চাই। আমার মনে হয় আমাদের স্বার্থ একই। দই বলে, তোমার পরিকল্পনা পরে বলতে পারো, প্রথমে আমাকে একটা কথা বলো, তুমি কখনো নিজেকে আমার প্রথম সন্তানের মা হওয়ার কথা কেন ভাবনি? কারণ বলে, তোমাকে গেমের নিয়ম তো জানা আছে নাকি? আমি ফেলিয়ার হওয়ার চেয়ে কোর্স হয়ে সবাইকে কি করতে হবে তা বলতে পছন্দ করব। যদি তুমি আমার সাথে মিলিত হতে চাও তাহলে আমার কোনো সমস্যা নেই, যদি আমি মাও হয়ে যাই তাহলেও আমি তোমার অ্যাটেন্ডেন্ট হয়ে থাকবো। তারপর কোমরো সিটিতে পাঠিয়েছিল। হিকারু এরিসাকে কল করে এবং বলে, ক্ষমা করো, আমি নাম্বার 3কে ধরতে ব্যর্থ হয়েছি। এরিসা বলে, তারা আমাদেরকে নিয়ে আগে সতর্ক ছিল, তুমি আর কোনো ঝুঁকি নিও না। হিকারু বলে, হ্যাঁ, আমি কোমরো সিটি ছেড়ে যাব। হিকারু অ্যারিসাকে জিজ্ঞাসা করে, আর তোমার সেখানে কি চলছে? অ্যারিসা বলে, এখন আমরা তাকে নিয়ে যাচ্ছি। অ্যারিসা নাম্বার 4-এর কথা বলছে, যাকে ইজা নামক গ্রুপ অপহরণ করেছে। এই গ্রুপে অ্যারিসা এবং হিকারু আছে। নাম্বার 4 এখনো কোল্ড শিপে ঘুমিয়ে আছে। এরা পুরো মিশিং তুলে নিয়ে এসেছে। এই গ্রুপে যত মহিলা আছে সবার মুখ ঢাকা। তাদের মধ্যে একজন বলে, এখন আমরা আমাদের দাসের আওকিন রীতি শুরু করব। তারপর আমরা মিরাজ সিন দেখি, যেখানে জেনারেল সোতা তাদের সাথে কথা বলছে। তুমি কি সেই টেররিস্টের কথা শোনোনি? জেনারেল বলে, নাম্বার 1-কে কিছুদিনের মধ্যে এখানে আনা হবে, তাই তার প্রস্তুতি নাও। তোমাকেও এখানে আসতে হবে, তুমি তার অ্যাটেন্ডেন্ট। নাম্বার 2 কোরোদা, তার বডিগার্ড এবং নার্স ইতিমধ্যে এখানে এসেছে। তারপর আমরা জাপান হেডকোয়ার্টারের দৃশ্য দেখি, যেখানে ক্রয় রিতো রে এবং কোরোদার কথা বলছে। রিতো বলে, যে অপহরণ হয়েছে সে চতুর্থ পুরুষ ছিল, তাই না? ক্লোই বলে, টেররিস্টরা আমাদের জাপানে আসার সুযোগ নিয়েছে এবং একই সময় অনেক জায়গায় বিস্ফোরণ করেছে। যদি জাপানি বেঞ্চ ওয়ার্ল্ড হেডকোয়ার্টারকে আগেই বলতো যে তোমরা ছাড়া এখানে আরো 4 জন পুরুষ আছে, তাহলে আমরা এটা থামাতে পারতাম। রেটো বলে, টেররিস্টরা আসলে কি চায়? ক্লোই বলে, আমরা এটা জানি না, কিন্তু মনে হয় এটা জাপানি মেন্সের অত্যাচারের কারণে হয়েছে। তখন রে চিৎকার করে বলে, জাপানি মেন্স অত্যাচারী নয়। ক্লোই বলে, তাহলে টেররিস্ট অ্যাটাক কেন হয়েছে? ঋতু বলে, অ্যারিসা ওই গ্রুপে আছে, তাই না? ক্লোই বলে, হ্যাঁ, সে গ্রুপে আছে। দেখে মনে হয় অ্যারিসা তাদের লিডারের একজন। ঋতু ক্লোইকে জিজ্ঞাসা করে, আমরা এখন কি করব? ক্লোই বলে, ঋতু মিজুহারা, তুমি একজন ভালো মানুষ, তুমি জাপানের বেঞ্চের আদেশ মানোনি এবং কোনো মেয়ের সাথে ইন্টিমেট হওনি। চিন্তা করো না, আমরা এখানে দেখব যে তুমি নিরাপদে থাকো। এটা বলে ক্লোই সেখান থেকে চলে যায়। তারপর আমরা দেখি যে ক্লোই পুরো উলঙ্গ হয়ে তার মিশনের রিপোর্ট দিচ্ছে। এটা সম্ভবত ওয়ার্ল্ড হেডকোয়ার্টারের হেডের একজন। ক্লোই তাকে বলে না, কোলশিপে শুয়ে আছে। সে লেডি ক্লোইকে বলে, নাম্বার 2 রিতো তো আমি বুঝতে পারি। ক্লোই বলে, সে এখনো রাগে ভরা, কিন্তু সে এখনের জন্য রাজি হয়েছে। সে লেডি ক্লোইকে বলে, নাম্বারদের সামলাতে আরো যত্ন নেও, বুঝলে? এখানে তাদের কথা শেষ হয় এবং কল কেটে যায়। তারপর ক্লোই হাসে এবং বলে, কাল্পনিক বিশ্ব খুব কাছে। আমরা আবার ঋত দৃশ্য দেখি, সে তার বিছানায় শুয়ে আছে। সে ভাবছে অ্যারিসা কেন টেররিস্ট হয়েছে। তারপর সে তার ফোন চেক করার জন্য ওঠে। তখন অ্যারিসা তার লোকেশন রেঞ্জে আসে, যে পেন্ডেন্টটি রিতো অ্যারিসাকে দিয়েছিল। এখন পর্যন্ত তার লোকেশন শুধু দেশের বাইরে দেখাচ্ছিল।
কিন্তু এখন তার লোকেশন খুব কাছাকাছি দেখাচ্ছে, কিন্তু এখন রিতো তার সঠিক লোকেশন ট্র্যাক করতে পারছে না। তখন আকানে তার রুমে আসে এবং রিতো তার ফোন লুকিয়ে ফেলে। আকানে বলে, আমি কি ভিতরে আসতে পারি? আমার তোমার সাথে কিছু কথা বলার আছে। তারপর আকানে এবং রিতো বাথরুমে চলে যায় কথা বলার জন্য। তারপর আমরা অন্য দৃশ্যে দেখি ক্লোই তাকে নিষেধ করে এবং বলে, কোনো অজুহাত চলবে না, যেমন আমি তোমাকে আগেই বলেছিলাম, তোমার খাবার, তোমার সার্ট এবং তোমাকে সুস্থ আনবে। তারপর আকানে এবং ঋতুর দৃশ্য দেখানো হয়। আকানে ঋতুকে বলে, আমি তোমাকে আমার মা ডিরেক্টর কেরার কথা বলতে চাই। ডিরেক্টরদের MK ভাইরাসের তৈরি অপরাধে জিজ্ঞাসাবাদের জন্য কারাগারে রাখা হবে। ঋতু বলে, কি, তারা MK ভাইরাস তৈরি করেছে? আকানে বলে, আমি তাকে খুব ঘৃণা করি, কিন্তু সে এমন কাজ করতে পারে না এবং আমি সেই ক্লোইকে বিশ্বাস করতে পারছি না। আমার মা সবসময় পরিশ্রমী এবং সততাপূর্ণ মানুষ ছিলেন। তিনি তার পরিবারের চেয়ে তার কাজের বেশি গুরুত্ব দিয়েছিলেন। আকানে বলে, আমার একটা ছোট ভাইও ছিল। 5 বছর আগে তিনি তার মরে যাওয়ার পরও আসেননি। তিনি দেশকে এই অসুস্থতা থেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। ঋতু বলে, চলো এই বিষয়ে ডিরেক্টর কেয়ারের সাথে কথা বলি। তারপর কোরদা সেখানে দৌড়ে আসে। তাড়াতাড়ি করে একটা সমস্যা হয়েছে। আমরা দেখি যে অ্যারিসা পুরো বিশ্বে লাইভ এসেছে। আকানে জিজ্ঞাসা করে, তুমি গেটাই খুঁজছিলে? অ্যারিসা বলে, আমরা টেররিস্ট নই, আমরা শুধু একটা গ্রুপ যা বিশ্বকে ইউনাইটেড হিউম্যানের ফালা থেকে মুক্ত করবে। ইউনাইটেড হিউম্যান বলে তারা বিশ্বে শান্তি আনার কাজ করে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। তারপর অ্যারিসা সে চতুর্থ নাম্বার পুরুষকে লাইভে দেখায় এবং বলে, এর নাম কিনেবোচুই, ইনি একজন পুরুষ, মিজু ঋতুর মতো। সেও কোল্ড শিপ থেকে জীবিত থাকা দ্বিতীয় পুরুষ। যে মহিলারা ইউনাইটেড হিউম্যানের মাধ্যমে শাসন করছে তারা এর অস্তিত্ব লুকিয়ে রেখেছে এবং আমাদের কাছে ইউনাইটেড হিউম্যান আর একটা অপরাধের প্রমাণ আছে। এটা স্যাটেলাইটের বাকি কিছু টুকরো যা বিশ্বের কোনো ফ্যাক্টরিতে রাখা ছিল। MK ভাইরাস এই জায়গায় বেশি পাওয়া গিয়েছিল এবং এখানে তার পরিমাণ খুব বেশি এবং এই কোম্পানির প্রেসিডেন্ট এখন ইউনাইটেড হিউম্যানের লিডারের একজন। এটা ইঙ্গিত করে যে ইউনাইটেড হিউম্যান বর্তমান লিডার সেই লোক যারা MK ভাইরাস সরিয়েছিল। ইউনাইটেড হিউম্যান সব পুরুষকে শেষ করে এমন একটা বিশ্ব তৈরি করতে চেষ্টা করেছে যেখানে শুধু মহিলা থাকবে। ঋতু কোরদাকে বলে যে ইউনাইটেড হিউম্যান লিডার MK ভাইরাস তৈরি করেছে। কোরদা বলে, আমারও এইসবের কথা জানা নেই। তারপর অ্যারিসা বলে, ইউনাইটেড হিউম্যান আগে থেকেই অনেক জিনিস আমেরিকায় পাঠিয়েছে অর্থহীন। অ্যারিসা শুধু এতটুকু বলতে পারে যতক্ষণ না ইউনাইটেড হিউম্যান তাদের স্যাটেলাইট ঠিক করে ফেলে এবং তাদের যোগাযোগে নিয়ে আসে।
তারপর রিতো দৌড়ে কোলের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, তুমি সেই খবর ব্যাপারে কি বলতে চাও? কোলই বলে, যদি আমাদের লক্ষ্য পুরুষদের মারা হতো তাহলে তোমাকে কবে মেরে ফেলতাম। রিতো বলে, আমাকে বিশ্বের সবাই চেনে, তাই সম্ভবত তুমি আমাকে মারোনি। কোলই বলে, তাহলে আমাদের আসার পর কোনো কোল্ড শিপে ঘুমানোর পুরুষ মৃত্যু হয়েছে কি? তোমার প্রেমিকের উপর বিশ্বাস করা আমি বুঝতে পারছি, কিন্তু অ্যারিসা তাসিনাবা সে টেররিস্টের একজন যারা নাম্বার 4কে জোর করে অপহরণ করেছে। তারপর কোলই উঠে তার কাপড় খুলতে শুরু করে এবং বলে, আমার খুব গরম লাগছে, আমি স্নান করতে যাচ্ছি, তুমি কি আমার সাথে আসবে? রিতো সবসময়ের মতো সেখান থেকে পালিয়ে যায়। তারপর আবার আমরা কোলইকে খুব বেশি মনোযোগ দাও। তারপর তাদের কল কেটে যায়, কিন্তু আমরা রিতো, কোরোদা, আকারিকে দেখি। কোরোদা বলে, এখন আমরা কি করব? রিতো বলে, আমি জানি না, আমাকে যে কোনোভাবে অ্যারিসের সাথে কথা বলতেই হবে। তারপর আমরা পিছনের দৃশ্য দেখি, যখন আকানে তার মা কিরার সাথে দেখা করতে যায়। আকানে বলে, অনেক কিছু ঘটেছে, এমন হবে, আমার এটা বলতে ভালো লাগছে না, কিন্তু জাপানের গুপ্তচর নেটওয়ার্ক আমাদের চেয়ে বড়। আকানে বলে, ক্ষমা করো, কিন্তু আমি এখানে তোমাকে উদ্ধার করতে আসিনি, আমরা শুধু একটা প্রশ্ন আছে। কিরা বলে, কিছু জিনিস আছে যা আমি তোমাকে বলতে পারি না। তারপর আমরা বর্তমানে দৃশ্য দেখি। আকানে ঋতুকে বলে, চলো এখান থেকে পালিয়ে যাই। ঋতু বলে, তুমি কি সিরিয়াস? তারপর বলে, চলো বাকি কথা ভিতরে গিয়ে বলি। তখন ঋতু ধরে এবং বলে, থামো, ভিতরে কে আছে? কিন্তু সেখানে দই আসে, যে হঠাৎ করে বড় হয়ে গেছে। কারেন বিছানায় বসে আছে। কারণ ঋতুকে দেখে বলে, তুমি এসে গেছো? দই বলে, তোমার নাম ঋতু মিজুহারা, তাই না? আর বন্ধুরা, এখানে এপিসোড 10 শেষ হয়ে যায়। তো অন্য কোনো ভিডিও দেখা করবো, ততদিন পর্যন্ত বিদায়।